বিরতির পর এবার যে খবরে নজর রাখবো, আর্থিক তছরূপ মামলায় বড় সুপ্রিম রায়। বিশেষ আদালত মামলা গ্রহণ করলে গ্রেফতার নয়, অভিযুক্তকে গ্রেফতার করতে পারবে না ইডি। সেক্ষেত্রে বিশেষ আদালতে ইডিকে আবেদন জানাতে হবে। মামলায় রায় সুপ্রিম কোর্টের। বিশেষ আদালত মামলা গ্রহণ করলে গ্রেফতার করা যাবে না, গ্রেফতার করতে পারবে না ইডি। সেক্ষেত্রে বিশেষ আদালতে ইডিকে আবেদন জানাতে হবে। শীর্ষ আদালতের রায় আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আর্থিক তছরূপ মামলায় বড় রায় সুপ্রিম কোর্টের। বিশেষ আদালত মামলা গ্রহণ করলে গ্রেফতার নয়, অভিযুক্তকে গ্রেফতার করতে পারবে না ইডি। আর যদি গ্রেফতার করতে চায় ইডি মনে করে, সেক্ষেত্রে কিন্তু বিশেষ আদালতে ইডিকে আবেদন জানাতে হবে। আজকে শীর্ষ আদালত তাদের রায় জানালো। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি, আজকের এই রায় সম্পর্কে বিস্তারিত জানতে চাইবো তোমার কাছ থেকে।
দেখো, সুপ্রিম কোর্টের আজকের যে অবজারভেশন বা যে রায় বা যে সিদ্ধান্ত, তা কিন্তু পরিষ্কারভাবে বলা যেতে পারে যে ইডি অনেকটা ব্যাকফুটে চলে গেল। কারণ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট সম্প্রতি যে সমস্ত গ্রেপ্তার বা যে সমস্ত প্রক্রিয়া করেছিল তার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের রায় ফলে এর ফলে কিন্তু যে এখন থেকে যা যেটা পরিষ্কার হয়ে গেল সেটা হচ্ছে যে আদালতের নজরদারি বা আদালতের অনুমতি ছাড়া এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট গ্রেপ্তারের মতো কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না বা আদালতের নির্দেশ ছাড়া করতে পারবে না। এখন যদি আমরা মূলত যে পিএমএলএ অ্যাক্ট অর্থাৎ Prevention of Money Laundering Act, এই অ্যাক্টের দুটি বিষয়, দুটি ধারা কিন্তু বিশেষভাবে যারা অ্যাকিউজ বা অভিযুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। অর্থাৎ যেটা নাকি তাদের গ্রেপ্তারির পরেও তাদেরকে অনেকদিন জেল হেফাজত বা তাদের হেফাজতে নিতে সমর্থ হয় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। তার মধ্যে প্রথম যদি আমরা পর্যালোচনা করি যে উনিশের এক ধারা অর্থাৎ পিএমএলএ আইনের উনিশের এক ধারায় পরিষ্কার বলা আছে যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের পক্ষ থেকে তারা সমন করতে পারে কোনো অভিযুক্তকে, কিন্তু সেই সমনের পরিপ্রেক্ষিতে উপযুক্ত প্রমাণ এবং উপযুক্ত
আর্থিক তছরূপ মামলায় বড় রায় সুপ্রিম কোর্টের, আমরা এ ব্যাপারে বিস্তারিত জানছিলাম। আমাদের প্রতিনিধি সরাসরি ছিলেন পীযূষ কান্তি নাগ। যান্ত্রিক কারণে তার সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, তবে তিনি যা স্পষ্ট করছিলেন বা বর্ণনা করছিলেন, আর্থিক তছরূপ মামলায় বড় সুপ্রিম রায়, আজকের সেই রায় সম্পর্কে তিনি বলছিলেন। আবারও যোগাযোগ করেছি, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি,
যে বিষয়টা আমি বলছিলাম যে উনিশের এক ধারায় যে সমস্ত নথি এবং প্রামাণ্যের ভিত্তিতে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট গ্রেপ্তার করতে পারে, সেক্ষেত্রে কিন্তু যাকে গ্রেপ্তার করছে তাকে কিন্তু স্বতঃস্ফূর্ত হতে হবে এবং তাকে সেই বিষয় নিশ্চিত হতে হবে যে সে এই ডকুমেন্টসগুলোর ওপর ভিত্তি করে সে কোনো উত্তর দিতে পারেনি। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট এই উনিশের এক ধারাকে অবলম্বন করে বিভিন্নভাবে গ্রেপ্তার করছেন এবং সেক্ষেত্রে যখন সুপ্রিম কোর্টে মামলাটি যাচ্ছে, সুপ্রিম কোর্ট কিন্তু সমালোচনা করছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের। এক্ষেত্রে শুধু এই পজিশনের ওপরে দাঁড়িয়ে কিন্তু আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে, প্রথমে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে একটি সমন ইস্যু করতে হবে, সেটা জামিনযোগ্য সমন হবে। সেই সমন ইস্যু করবার পর যে অভিযুক্তকে সমন করা হবে সেই অভিযুক্ত নিম্ন আদালতে গিয়ে সেই সমনের পরিপ্রেক্ষিতে তিনি জামিনের আবেদন জানাবেন এবং সেখানে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের যদি মনে হয় সেই অভিযুক্তকে তারা হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবেন, তাহলে তাদেরকে ওই স্পেশাল কোর্ট অর্থাৎ সিবিআই বা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের যে স্পেশাল কোর্ট, সেই স্পেশাল কোর্টের কাছে তাদেরকে আবেদন জানাতে হবে যে তারা এই অভিযুক্তকে এই এই নথি এবং এই এই তথ্যের ভিত্তিতে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চান এবং তার জন্য উপযুক্ত নথি এবং উপযুক্ত প্রামাণ্য কিন্তু ওই নিম্ন আদালতের পেশ করতে হবে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে।
যান্ত্রিক কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। পীযূষ কান্তি নাগ আমাদের প্রতিনিধি।
তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে।
হ্যাঁ পীযূষ,
দেখো, সেই যে নথি এবং প্রামাণ্য আদালতে পেশ করবে, সেই নথি এবং প্রামাণ্য যদি উপযুক্ত নথি এবং প্রামাণ্য দিয়ে তারা প্রমাণ করতে পারে আদালতের কাছে সত্যি যে অভিযুক্ত সেই অভিযুক্তকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে, তাহলে সেই নিম্ন আদালতের বিচারকের অনুমোদন এবং নির্দেশের সাপেক্ষে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারবে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। অর্থাৎ এতদিন যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তাদেরকে সরাসরি সমন দিয়ে জিজ্ঞাসাবাদের নাম নাম করে তাদেরকে গ্রেপ্তার করতে পারত অভিযুক্তকে, সুপ্রিম কোর্টের আজকের এই রায় কিন্তু একটা দিগন্ত রায় বলে ঘোষণা করা ঘোষণা করা যেতে পারে আইনজ্ঞ মহলের কাছে। পাশাপাশি তোমায় বলে রাখি যে সেকশন ফর্টি ফাইভ পিএমএলএ অ্যাক্টের সেকশন ফর্টি ফাইভ, যেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে, ধরো কোনো এক ব্যক্তি একটি বিশাল অঙ্কের আর্থিক তছরূপের সঙ্গে জড়িত, যার পরিমাণ আটশো কোটি টাকা, কিন্তু সেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে দেখা গেল তার সঙ্গে জড়িত আরও অপর এক ব্যক্তি যে অভিযুক্ত, সে সেই আটশো কোটি টাকার মধ্যে এক কোটি টাকা বা তারও কম অঙ্কের ভিত্তিতে তিনি সেই এই অভিযোগের সঙ্গে যুক্ত। সুতরাং সেক্ষেত্রে তাকেও কিন্তু সেকশন ফর্টি ফাইভ অনুযায়ী হেফাজতে রাখা হতো, পিএমএলএ আইনে পরিষ্কার বলা রয়েছে। তুমি যদি এক কোটি বা তার কমেও যদি আটশো কোটি টাকার মূল অভিযুক্ত মামলায় অর্থাৎ প্রেডিকেট অফেন্সের ক্ষেত্রে যদি কোনো অ্যাকিউজ সেই প্রেডিকেট অফেন্সের যুক্ত না হয়েও সে যদি তার কম কোনো অঙ্কের সঙ্গে যুক্ত থাকে, তাহলেও কিন্তু তার ক্ষেত্রে পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী তাকে জামিন দেবার ক্ষেত্রে একটি প্রতিবন্ধকতা রেখেছে এই পিএমএলএ আইন। সুতরাং এক্ষেত্রেও কিন্তু পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বিস্তারিতভাবে বলে দিয়েছে যে এই উনিশের এক ধারা অনুযায়ী পরিষ্কারভাবে বলা হয়েছে যে এক্ষেত্রে কিন্তু এখন থেকে পঁয়তাল্লিশের যে ধারাটি, সেই ধারাটিকে বিবেচনা করা হবে না এবং সেই পঁয়তাল্লিশের ধারাটি বিবেচনা হবে নিম্ন আদালতের বিচার সাপেক্ষে। অর্থাৎ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট সমনের ভিত্তিতে যখন অভিযুক্ত জামিনের আবেদন করবেন, সেই জামিনের আবেদনের প্রেক্ষিতে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যখন সেই অভিযুক্তকে গ্রেপ্তার বা হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন মনে করবে, তখন সেক্ষেত্রে উপযুক্ত প্রামাণ্য দাখিল করার মধ্যে দিয়ে বিচারককে সন্তুষ্ট করতে হবে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে। সেই সন্তুষ্ট হবার পরই কিন্তু বিচারক যদি মনে করেন যে সেই উপযুক্ত নথি, প্রমাণ এবং প্রামাণ্যের ভিত্তিতে সেই অভিযুক্তকে গ্রেপ্তার করার অধিকার রয়েছে বা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের প্রয়োজন তদন্তের সাপেক্ষে, তবেই তিনি কিন্তু তার তার নির্দেশ জারি করবেন। অর্থাৎ এক্ষেত্রে বলা যেতে পারে সুপ্রিম কোর্টের এই রায় কিন্তু যুগান্তরকারী রায়। এই রায়ের ফলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যে সরাসরি গ্রেপ্তারের যে অধিকার ছিল, সেক্ষেত্রে কিন্তু তা খর্ব হলো বলে মনে করছে আইনজ্ঞ মহল। মধুমন্তী।
ধন্যবাদ পীযূষ কান্তি। কথা বললাম আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে। আর্থিক তছরূপ মামলায় বড় সুপ্রিম রায়, বিশেষ আদালত মামলা গ্রহণ করলে অভিযুক্তকে গ্রেফতার করতে পারবে না ইডি। সেক্ষেত্রে বিশেষ আদালতে ইডিকে আবেদন জানাতে হবে। মামলার রায় শীর্ষ আদালতের।